নমস্কার সকলকে, নতুন বছরের অনেক শুভেচ্ছা জানিয়ে আবার নতুন উদ্যমে আমাদের কাজ শুরু হলো। আশা করি সবারই আমাদের আশা করি সকলেরই ভালো কাটবে, সকলের ভালো কাটুক ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আবার আমাদের নতুন পথ চলা শুরু হলো। দু হাজার চব্বিশ সাল যেন সকলেরই খুব সুন্দরভাবে কাটে, এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো আজকে আমি ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে বুধবার, দু হাজার চব্বিশ সাল, আজ হচ্ছে তিন তারিখ বুধবার। তো আমাকে একটা দিদিভাই এই রুটিনটা দেখানোর কথা বলেছে, তো রুটিনটা দেখিয়ে আমি ক্লাসের দিকে যাব। তো আমি রুটিনটা একটু দেখিয়ে দিই। এর আগে আমার কিন্তু রুটিনের অলরেডি এ টু জেড বলে একটা ভিডিও, রুটিনের এ টু জেড বলে একটা ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। আমি রুটিনটা একটু দেখাচ্ছি আপনাকে। আমাদের তেইশ সপ্তাহের রুটিনে ছ মাস ছ মাস করে ভাগ থাকে, মানে পুরোটাই আবার রিপিট হয়। যে এই যে এইটা হচ্ছে এই যে তেইশ সপ্তাহের রুটিন, এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় খণ্ড বই, ঠিক আছে। এখানে আমাদের শুরু হচ্ছে, এই যে শুরু হচ্ছে প্রথম জানুয়ারি থেকে জুন পর্যন্ত, তারপরে আবার জুলাই থেকে ডিসেম্বর। এই হচ্ছে আমাদের সেশন, মানে আবার পুনরায় রিপিট হয় আমাদের ছ মাস অন্তর। তো এই যে শুরু হচ্ছে প্রথম সপ্তাহে আমার আমি ও আমার পরিবার, এটা আমাদের প্রথম সপ্তাহের রুটিন। তারপরে এটা হচ্ছে দ্বিতীয় সপ্তাহের রুটিন। তো আজ হচ্ছে বুধবার, আর আমাদের শুরুটাও কিন্তু এবার সুন্দরভাবে হয়েছে, সোমবার থেকেই শুরু হয়েছে, সোম মঙ্গল বুধ। এই বুধবারের দিনে আমি যেমন আজকে যেমন করালাম শিশুদের পরিবারের সদস্য বইদানাই দাগ, এটা হচ্ছে দল অনুযায়ী ভাগ করে দুটো বয়স অনুযায়ী তিন থেকে চারে যে লেখা আছে তিন থেকে চার এবং চার থেকে ছয়। এখন তো ফাইভ প্লাস শিশু আমাদের নেই, আমরা ছেড়ে দিয়েছি বাচ্চাগুলোকে, এবার প্রাইমারিতে ভর্তি হয়ে গেছে। তো এখন ফোর প্লাস শিশুগুলো আমাদের থাকবে, সেই শিশুগুলোকে নিয়ে দুটো দলে ভাগ করে কাজ করাবো। আর তারপরে বল গড়িয়ে নাম বলা, শিশুরা ছড়া বলবে, তারপরে এটা হচ্ছে গুড বাই সার্কেলের কাজ। এরপরে আমাদের খাবার বিতরণ, তারপরে পাঁচ থেকে ছয় বিদ্যালয় প্রস্তুতি। এখন
এখন তো আমাদের পাঁচ থেকে ছয় শিশু নেই, সুতরাং আমরা সাড়ে চার বছরের প্লাস যে শিশুগুলো রয়েছে তাদেরকে দিয়ে কিন্তু আমরা বিদ্যালয় প্রস্তুতির কাজটা চালাবো। সেটা আমি শর্টের ওপরেই ভিডিওটি দেখিয়ে দেখিয়ে দিলাম। আমার এ টু জেড বলে যে রুটিনের এ টু জেড বলে যে ভিডিওটি আছে সেটিতে ডিটেলসে দেওয়া আছে। এখানে এখন আবার ডিটেলস দিতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, তো দিদিভাই আপনি ওই ভিডিওটিও দেখে নিতে পারেন, ওখানে একদম পুরো ডিটেলসে দেওয়া আছে।
কাজ করাতে গেলে আমাদের এই সব বই যে তৃতীয় খণ্ড, আমি যে রুটিনটা আছে দ্বিতীয় খণ্ড, প্রথম খণ্ডেও আছে, এই যে এই সব বই হচ্ছে চতুর্থ খণ্ড, এই সবগুলো কিন্তু একে অপরের পরিপূরক। আমাদেরকে সবগুলো নিয়ে একসঙ্গে কিন্তু কাজগুলো করতে হবে, রুটিনটা আমরা যখন ফলো করব। তৃতীয় খণ্ডে বিদ্যালয় প্রস্তুতির যে কাজটা, সেইটা কিন্তু এটাতে পুরোটা সুন্দরভাবে দেওয়া আছে।
আজকে আমি তিনটে সার্কেল টাইমের ছোট ছোট পার্ট শেয়ার করব। একসঙ্গে তো বেশি করতে গেলে বড় হয়ে যাবে, সামান্য সামান্য করে জাস্ট বোঝা যাবে সেই রকম।
ভাবে শেয়ার করবো। তো প্লিজ ভিডিওটি যারা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আমাদের যে আমাদের কেন্দ্রের যে সিস্টেমটা সেটা কিন্তু আমরা বাড়িতেও আমাদের বাচ্চাদের সাথে এই অ্যাক্টিভিটিগুলো সুন্দরভাবে করতে পারি, তাদের বাচ্চার উপকার হবে এবং সার্বিক বিকাশে সহায়ক হবে। আমাদের এখন ভাবমূল হচ্ছে আমিও আমার পরিবার, তো সেই থেকে আমি তিনটে সার্কেল টাইমের কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি।
জেনে দেখি তো আমাদের এখন নতুন, আমাদের আবার নতুন শিফট চালু হয়ে গেল, এখন আমাদের রুটিন আবার প্রথম থেকে চালু হলো। বাবা কত হাঁচি হচ্ছে গো। আমিও আমার পরিবার, তো একটু জেনে দেখি
আমাদের কথোপকথন সবসময় হবে ভাবমূল ভিত্তিক এবং আমাদের আজকের রুটিনে আছে সদস্য নিয়ে, সদস্য কারা পরিবারের পরিচয় করাতে হবে শিশুদের সাথে, শিশুদেরকে এগুলো নিয়ে আমরা সুন্দরভাবে শিশুদের সাথে কথোপকথনটা চালাবো। আমাদের মুক্ত কথোপকথনের উদ্দেশ্য হচ্ছে শিশু পূর্ণ কথায় কথা বলবে, তার ভাষার বিকাশ হবে, শিশু যে আমাদের কেন্দ্রে আসার পর যে একটা জড়তা ভাব সেইটা কাটবে এবং আমার পরবর্তী পাঠ্যক্রমগুলো যেন শিশুর সাথে আমরা সুন্দরভাবে চালাতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এবং আমার সাথে সুন্দরভাবে যেন মিশে যেতে পারে শিশু এবং তারা স্বাচ্ছন্দ্য বোধ করে আমার সাথে পুরো পাঠ্যক্রমটা চালানোর জন্য।
তোমার পরিবারে কে কে আছে?
আমি আছি, আমার মা, আব্বু।
হ্যাঁ, কে আছে বলো? মা আছে। আর পুরো কথাই বলবো, আর মা আছে আমি আছি এইভাবে না, আমি থাকি, আমার মা আছে।
তাহলে আমি তাহলে আমি আর দিব না, আমি তাহলে
আর টুপিটা না, টুপিটা মাথায় রাখো, খুব ঠান্ডা পড়ছে। না টুপি খুলো না, কেউ টুপি খুলো না। আমিও কানে থাকি বাবা, খুব ঠান্ডা লাগছে আমারও। হ্যাঁ, এটা আমি মাথায় দিয়েছি।
আমি টুপি পরবো না। আমি
আর কে আছে তোমার পরিবারে বলো, আর কে আছে?
আমি আছি, আমার আব্বু আছে,
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। আর কে?
আমার আমার মা আছে, আমার বোন আছে,
আমার মা আছে। আর কে আছে? হ্যাঁ, আর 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 কেউ নেই, তাই তো? তোমাদের পরিবারে চারজন সদস্য।
আর আমার আব্বু আছে।
কজন হলো তাহলে? চারজন সদস্য। তুমি, তোমার মা, তোমার বাবা, তোমার বোন, তাহলে চারজন হলো। শুনি, তোমার পরিবারের সদস্য কারা?
আমি
হুম, হ্যাঁ হ্যাঁ, ভাই, হ্যাঁ, বাহ, ভেরি গুড, সুন্দর বলেছো, হাততালি।
দিদুনি, দিদুনি, আব্বু। আমি
দাঁড়া, পরে বলবো।
দিলাম না, আমি হাত দিলাম না।
হ্যাঁ, আচ্ছা শুক্তারা, তোমার পরিবারের সদস্য কারা একটু বলো তো, তোমার পরিবারে কে কে আছে? তোমার, হ্যাঁ, আগে বলো আমি আছি, আগে বলবো আমি আছি, আমিও তো সদস্য, পরিবারের সদস্য না?
আব্বা কাজে আছে।
তাহলে হ্যাঁ, আমিও তো পরিবারের সদস্য।
হ্যাঁ,
আগে বলো আমি আছি, তারপরে এই হাতটা ছেড়ে দিও, হ্যাঁ, তারপরে কি ঠান্ডা হাত, তারপরে
আমার হাতে
হ্যাঁ তোমার হাতও ঠান্ডা, হ্যাঁ, আর
ওর আব্বু আছে।
দাঁড়া তোকে বলতে দাও, বলো।
আর খুলে দেখাতো।
হ্যাঁ, মা আছে, তারপরে আমার ভাই আছে, তারপরে বাবা দরজা খুললে কি বাতাস আসছে রে, দরজাটা লাগিয়ে লাগিয়ে দে জোরে, বাবা কি বাতাস আসছে রে, দরজাটা লাগা, কি বাতাস।
ওরে বাবা, বাতাস।
এই সোয়েটার খুলবো না, একদম সোয়েটার খুলবো না, গায়ে। হ্যাঁ, ভেরি গুড, হাততালি দাও, সুন্দর বলেছো। আচ্ছা, এরপরে পরে তাহলে আমরা জানলাম আমার পরিবারের,
আমার দাদি আছে, আমার দাদু আছে, আমার সাই ভাই এসেছে।
হ্যাঁ তাহলে আমরা বুঝলাম যে আমার পরিবারের সদস্য কারা। আমার পরিবারে আমরা একসঙ্গে যারা থাকি চারজন।
চার চারজন চারজন
ওরে বাবা, আচ্ছা তাহলে আমরা আমার পরিবারের সদস্য কারা?
ছজন।
আমিও একজন সদস্য, আমি আমার পরিবারের।
এরপর আমাদের যে দ্বিতীয় সার্কেল টাইম অর্থাৎ স্বাধীন কাজ ও পরিচালিত কাজ, সেটির আমি কোনো ভিডিও করিনি। তারপরের যে সার্কেল টাইম আমাদের সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যে শিশুদের বল গড়িয়ে নাম বলা, এটা একটা খুব ভাইটাল কাজ, শিশুদেরকে আমাকে সুন্দরভাবে দেখিয়ে দিতে হবে এবং একটা মজার খেলা একটা, খুব ভালো সুন্দরভাবে খেলেছে শিশুরা। প্রথমে একটু ওরা একটু লজ্জা লজ্জা বোধ করে, তারপরে এটা বাইরে খেললে আরও ভালো হতো, কিন্তু বাইরে ভীষণ কুয়াশা ছিল, আমি ঘরেই খেলেছি আমার শিশুদেরকে নিয়ে। তা আপনারা দেখুন, ভালো লাগবে।
তোমাদেরকে প্রথমে আমরা বল গড়িয়ে দিয়ে নাম কিভাবে বলতে হয় সেটা আমরা শিখে নিই, ঠিক আছে? বাইরে আবহাওয়া খুব খারাপ, বাইরে যাওয়া যাবে না, আমরা ঘরেই খেলাটা খেলবো। এই এই বলটাকে সবাই দেখো, এই বলটাকে আমি গড়িয়ে দেবো, যে যার নাম বলবো সে এসে দৌড়িয়ে বলটা ধরবে, দিয়ে আবার নিজের জায়গায় চলে যাবে, ঠিক আছে? আমি একবার দেখিয়ে দিচ্ছি। সুরজ, সুরজ দৌড়িয়ে এসো, দৌড়িয়ে এসো, দৌড়িয়ে এসো। হ্যাঁ, বলটা নিয়ে নিজের জায়গায় চলে যাও, ভেরি গুড। এবার তুমি কাকে দিতে চাও? ওই নিজের জায়গায় দাঁড়াও।
আমাকে দেন, আমাকে
কাকে দিতে চাও বলটা? কাকে দিতে চাও বলো?
নিচে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তুমি নুরশিলাকে একটু বলটা একটু গড়িয়ে দিয়ে বলো নুরশিলা। ওইভাবে না, ওইভাবে না, নুরশিলা দাঁড়াও, ওইভাবে না, ওইভাবে না, দাঁড়াও, বলো নুরশিলা, তাই বলবা। হ্যাঁ, এই এইভাবে গড়িয়ে দাও, আস্তে করে বলো নুরশিলা, বলো গড়িয়ে দাও, আস্তে করে গড়িয়ে দাও, এইভাবে গড়িয়ে দাও, আস্তে আস্তে। নুরশিলা দৌড়িয়ে এসে বল দাও, বল দাও, ভেরি গুড, দিয়ে নিজের জায়গায় চলে যাও। হ্যাঁ, এবার তুমি কাকে ওইভাবে না, দাঁড়াও, তুমি এইভাবে গড়িয়ে দেবো আস্তে করে। বল দেওয়ার নিয়ম হলো এইভাবে আস্তে করে এইভাবে দেবো যাতে বলটা এইখানটায় আসে, আর আমি যাকে বলবো সে দৌড়িয়ে এসে বলটা নেবে, ওকে? আচ্ছা ধরো, তুমি কাকে দিতে চাও বলো?
দূর।
না, তুমি আলীকে দাও এবার। হ্যাঁ, কারণ বলো আলী, তাই বলো।
আলি।
হ্যাঁ, বা আলী দৌড়িয়ে এসো, দৌড়িয়ে এসো, দৌড়, সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও, ভেরি গুড। তুমি কাকে দিতে চাও? কাকে? আব্দুল্লাহকে। বলো আব্দুল্লাহ, তাই বলো। হ্যাঁ, দিয়ে বলটা গড়িয়ে দাও, ভেরি গুড। আব্দুল্লাহ দৌড়ে এসো, সবাই হাততালি দাও। হ্যাঁ, আব্দুল্লাহ নিজের জায়গায় চলে যাও। না, ওইভাবে না, ওইভাবে না, দৌড়িয়ে চলে যাও নিজের জায়গায়, আবার নিজের জায়গায় চলে যাও। এই খেলাটা বাইরে হলে ভালো হয়, কিন্তু বাইরে এখন যাওয়া যাবে না, হলো? আচ্ছা, তুমি এবার শুকতারাকে দাও, তাই তো? ওইভাবে না, বলো শুকতারা, তাই বলো, বলো শুকতারা।
আসছি দাঁড়াও। বলো শুকতারা, শুকতারা বলে বলটা গড়িয়ে দাও, গড়িয়ে দাও, ভেরি গুড, হাত তালি দাও। শুকতারা দৌড়াও, দৌড়িয়ে আবার নিজের জায়গায় চলে যাও, বলটা নিয়ে নিজের জায়গায় চলে যাও। এবার তুমি কাকে দেবে বলো? ওইভাবে না, ওইভাবে না, এইভাবে নয়, গড়িয়ে দিয়ে বলবো। হ্যাঁ বলো শরীফা, তাই বলো শরীফা বলে গড়িয়ে দাও। শরীফা নাও, শরীফা নাও, বলটা নাও, এসে এসে বলটা নিতে হবে। আমাদের বড় জায়গা দরকার, তাহলে ভালো হবে, তাহলে আমরা একটু ছুটতেও পারবো, আমাদের শরীরের ব্যায়ামটা হবে, তাই না? কিন্তু আমার জায়গাটা একটু ছোট, একটু অসুবিধা হচ্ছে। এইটা আমরা রোদ উঠলে বাইরে খেলবো পরে। হ্যাঁ আচ্ছা, তো খেলাটা কেমন লাগলো? বল গড়িয়ে নাম বলা, এটাকে বলে বল গড়িয়ে নাম বলা, মানে আমি নাম বলে
বল গড়িয়ে নাম বলার উদ্দেশ্য হলো শিশুরা একে অপরের নামটিও যেমন খুব সুন্দরভাবে চিনতে শিখবে এবং একে অপরের সঙ্গে তাদের বন্ধুত্বটা আরও ভালো হবে, তারা স্কুলে এসে খুব সুন্দরভাবে একে অপরের সঙ্গে মিশে থাকবে। এটি হচ্ছে বল গড়িয়ে নাম বলার উদ্দেশ্য।
না, ওইটা বলো কাঠবিড়ালি, কাঠবিড়ালিটা বলো। এবার ফ্লাকি দাও, ফ্লাকি ফ্লাকি দাও তো, জলে ফ্লাকি দাও। হাততালি, সুন্দর। এবার
আমাদের গুড বাই সাইকেল টাইমে ছিল শিশুদের নিয়ে ছড়া বলা। তো ছড়া বলার কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো এই পাঠ্যক্রমগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো আমরা কিন্তু বাড়িতেও আমাদের শিশুদের সাথে এইভাবে আমরা আমাদের সময়গুলো কাটিয়ে কাটাতেও পারি এবং শিশুরা কিন্তু খেলার ছলে আমাদের সাথে খুব সুন্দরভাবে শিখে নিতেও পারবে। সব কিছু এইভাবে আমরা শিশুদের শেখাতে পারি আস্তে আস্তে। আর এটাই হচ্ছে আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিয়ম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।
তারপরে ঘরে আছে, দাঁড়াও, ঘরে আছে, ঘরে আছে বুলো বিড়াল, কোমর বেঁধেছে। আচ্ছা তুমি বলো গাছ লাগাও, গাছ লাগাও, গাছ লাগাও, গাছ লাগাও। এদিকে বলো গাছ লাগাও।